Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কেন্দ্রীয় সংসদে ৫ জন এবং সিনেটে ২ জন প্রার্থীর প্রার্থিতা প্রাথমিকভাবে বাতিল করা হয়েছে। তবে তাদের কমিশন বরাবর আপিল করার সুযোগ রয়েছে। বুধবার বিকেল ৫:৩০টায় সাংবাদিকদের এক ব্রিফিংয়ে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম এ তথ্য জানান। প্রাথমিক তালিকা অনুযায়ী কেন্দ্রীয় সংসদে ২৫৫ জন এবং সিনেটে ৬০ জন বৈধ প্রার্থী রয়েছেন। সব মিলিয়ে ৩১৫ জন প্রার্থী প্রাথমিক তালিকায় স্থান পেয়েছেন। প্রার্থিতা বাতিলের মধ্যে একজন সহসভাপতি প্রার্থীও রয়েছেন। কেন্দ্রীয় সংসদের সহসভাপতি পদে সাগর আহমেদ মিয়া, ভোটার নম্বর ৯০৯, সাধারণ সম্পাদক পদে আশিকুর রহমান, ভোটার নম্বর ৩০৩, পরিবেশ ও সমাজ কল্যাণ সহকারী সম্পাদক পদে শাহিন আলম, বিজ্ঞান ও প্রযুক্তি সহকারী সম্পাদক পদে রিচার্ড চাকমা এবং কার্যনির্বাহী সদস্য পদে সুজন চন্দ্রের প্রার্থিতা বাতিল করা হয়েছে। অন্যদিকে সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে মারুফ হাসান জেমস ও ওমর ফারুক শাফিন আজমির প্রার্থিতা বাতিল করা হয়। প্রার্থিতা বাতিলের কারণ প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার বলেন, অনেকে মনোনয়নপত্রের সঙ্গে ব্যাংক স্লিপ, ছবি ও ডোপ টেস্টের রিপোর্ট জমা দেননি। এছাড়া নিষিদ্ধ সংগঠনের পদে নাম থাকায় একজনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। এবার কেন্দ্রীয় সংসদের প্রাথমিক তালিকায় বৈধ প্রার্থীদের মধ্যে সহসভাপতি ভিপি পদে ১৯ জন, সাধারণ সম্পাদক জিএস পদে ১৪ জন, সহসাধারণ সম্পাদক এজিএস পদে ১৬ জন, ক্রীড়া সম্পাদক পদে ৯ জন, সহকারী ক্রীড়া সম্পাদক পদে ৬ জন, সাংস্কৃতিক সম্পাদক পদে ১১ জন, সহকারী সাংস্কৃতিক সম্পাদক পদে ৯ জন, মহিলা সম্পাদক পদে ৭ জন, সহকারী মহিলা সম্পাদক পদে ৮ জন, তথ্য ও গবেষণা সম্পাদক পদে ১৩ জন, সহকারী তথ্য সম্পাদক পদে ৮ জন, মিডিয়া ও প্রকাশনা সম্পাদক পদে ১০ জন, সহকারী মিডিয়া সম্পাদক পদে ১০ জন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে ১০ জন, সহকারী বিজ্ঞান সম্পাদক পদে ৬ জন, বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে ৭ জন, সহকারী বিতর্ক সম্পাদক পদে ৮ জন, পরিবেশ সম্পাদক পদে ১২ জন, সহকারী পরিবেশ সম্পাদক পদে ১৭ জন ও কার্যনির্বাহী সদস্য পদে ৫৫ জন রয়েছেন। প্রার্থীদের প্রাথমিক তালিকা রাকসু ওয়েবসাইট ও রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাচ্ছে। অন্যদিকে হল সংসদের ১৭টি আবাসিক হলের প্রার্থীদের প্রাথমিক তালিকা এখনও প্রকাশ করা হয়নি। প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান বলেন, আমরা হল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। তারা তালিকা পাঠালে রাতের মধ্যেই রাকসু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তফসিল অনুযায়ী আগামী বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর প্রাথমিক তালিকার আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি হবে। ১৩ সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার এবং ১৪ সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক ভবনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেদিনই ফলাফল ঘোষণা করা হবে।
বিষয় হলো যে আমরা প্রাথমিক তালিকা যখন প্রকাশ করছি, আমরা যে নীতিমালার আলোকে, যে সকল বিধিমালার আলোকে আমরা মনোনয়নপত্রগুলি গ্রহণ করেছিলাম, মনোনয়নপত্রের কিছু কিছু বিষয় আছে যেগুলো ব্যত্যয় ঘটেছে, সেই জন্য আমরা বাতিল করেছি আপাতত, এবং আপিলের সুযোগ আছে। আপনারা শুনেছেন যে প্রধান নির্বাচন কমিশনার এটি ক্লিয়ার করেছেন। রাকসুর যে হিসাবটা এসছে আমাদের এখানে, সেখানে ভিপি পদে একজন সম্ভবত তার কাগজের ঘাটতি আছে, সেই জন্য জিএস পদে একজন, সিনেটে দুইজন, আর এজিএস, অন্যান্য এজিএস পদেও সম্ভবত একজনের প্রার্থিতা আমরা বাতিল করেছি। আগামী একদিন যেহেতু আছে সাময়িকভাবে বাতিল, আগামী একদিন যেহেতু আছে আপিলের সুযোগ, তারা যদি আমাদের শর্ত পূরণ করতে পারে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকায় তাদের নাম থাকবে আশা করছি। আর হলের যে বিষয়টি আপনারা বলেছেন যে আমাদের 17টি হলে রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন, আমরা কিন্তু আজকে রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্বাচন কমিশন আপনাদের সামনে কথা বলছে। রিটার্নিং কর্মকর্তার স্বাক্ষরে এই প্রাথমিক তালিকাটা প্রকাশিত হচ্ছে 17টা হল থেকে একযোগে, এবং হল থেকে যেহেতু সংবাদকর্মী আপনারা এটি হয়তো সরাসরি সংগ্রহ করতে পারবেন না, এটি আমরা ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবল করছি। রাকসু ওয়েবসাইটে এটা পাওয়া যাবে যে প্রত্যেকটা হলের। আমাদের কাছে এখনো পর্যন্ত সম্পূর্ণ ইয়েতে আসেনি, কারণ দু একটি হলের আপনারা জানেন যে কিছু কিছু শেষ মুহূর্তের ক্যালকুলেশনে কিছু ভুলভ্রান্তি থাকার কারণে এটি হতে পারে। সেই জন্য আমরা এটি যতক্ষণ না পর্যন্ত কনফার্ম হচ্ছি, কনফার্ম হওয়ার সাথে সাথে আমরা এটা ওয়েবসাইট আপনাদের দিয়ে দিব এবং আপনাদের জন্য সহজ হবে যে ওখান থেকে তথ্যটা আপনারা পেতে পারবেন।